দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাই বিডি রক্সের পক্ষ থেকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা।
মাশাআল্লাহ, এর কুচটা হচ্ছে মানে খুবই সুন্দর, কুচটা খুবই সুন্দর।
আজ আমি আপনাদেরকে দেখাবো একটি খামারের ৭টি আকর্ষণীয় কুরবানিযোগ্য ষাঁড় আছে। এই ষাঁড়গুলির লাইভ ওয়েট এবং দাম কত হবে সেই তথ্যটা দিব দর্শক। তো আমরা দেখছি এটা লাইভ ওয়েট একটি আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড়।
517 কেজি।
দেখুন দর্শক, কত চমৎকার আকৃতির একটি সাইওয়াল জাতের ষাঁড়, একদম কুরবানিযোগ্য। আর এটা লাইভ ওয়েট 518 কেজি।
স্যার নামান,
আবারও বলি, লাইভ ওয়েট 518 কেজি।
ওর নামান,
আর এই ষাঁড়টির মূল্য থাকবে 3,50,000 টাকা মাত্র।
ওর নামান।
তো দর্শক, দামটি আবারও বলি, দাম থাকলো 3,50,000 টাকা, যার লাইভ ওয়েট আছে 518 কেজি।
ড্রাইভারগুলো চেঞ্জ করে আমার গরুটার এই গত 2 সপ্তাহে
দেখুন দর্শক, রাজকীয় চালে চলছে এই ষাঁড়টি।
80-90 কেজি মার খেয়ে গেলাম।
আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, মূল্য 3,50,000 টাকা।
সময় দিতে হবে গরুটাকে।
এবার দ্বিতীয় গরুটি দেখছি আমরা।
সুবহানাল্লাহ।
দেখুন দর্শক, এটা 2 নম্বর গরু নেওয়া হচ্ছে স্কেলে, এই তোলা হলো।
ঘুর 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 ঘুর।
এটাও একটি আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড়। দর্শক দেখুন, অনেক আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড়। এটির ওজন দেখব আমরা এখন। আবার বলি, একটি খামারে আছে 7টি ষাঁড় গরু। কেউ চাইলে লাটে নিতে পারবেন, কেউ চাইলে একটি দুটি করে নিতে পারবেন।
তাই স্কেলের ওয়েট ঠিক নাই, স্কেলের ওয়েট ঠিক নাই,
যার লাইভ ওয়েট আছে 505 কেজি।
স্কেল প্রবলেম করতেছে,
আবারও বলি, লাইভ ওয়েট আছে 505 কেজি।
স্কেল প্রবলেম করতেছে এটা।
আর এটির মূল্য থাকবে 3,50,000 টাকা মাত্র। দর্শক দেখুন, দাম থাকলো 3,50,000 টাকা। দাম দরের খুব সামান্য একটু সুযোগ রাখা হয়েছে। দাম 3,50,000 টাকা। এবার আনা হচ্ছে 3 নম্বর গরুটি। দর্শক খুব ভালোভাবে দেখবেন, দেখে শুনে আপনারা সংগ্রহ করবেন।
মাশাআল্লাহ।
এটা তৃতীয় নম্বর গরু, অনেক বিশাল আকৃতির একটি ষাঁড়। তিনজন চারজন মিলে নিয়ে আসছেন। এই স্কেলে তোলা হলো।
দেখি আমরা এটা লাইভ ওয়েট কত। দর্শক, আবারও বলছি, আপনারা কুরবানির জন্য যার যয়টি প্রয়োজন তিনি তয়টি সে কয়েকটি সংগ্রহ করতে পারবেন। আর দামগুলি আমি জানাবো দর্শক।
এটা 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 এখানে মানে একটু
দাম দরের খুবই সামান্য সুযোগ রাখা হয়েছে। এটা 3 নম্বর গরু, অনেক আকর্ষণীয় এবং ওজনের ষাঁড় গরু। দেখুন দর্শক, এটা তৃতীয় নম্বর গরু। আর লাইভ ওয়েটে যাব আমরা, দেখি স্কেলে কতটুকু আসে। এটার লাইভ ওয়েটটা আমরা জানাচ্ছি দর্শক। এটা লাইভ ওয়েট আছে 550 কেজি, 550 কেজি।
মাথাটা মাথাটা স্বতন্ত্র একটু।
আর এটার মূল্য থাকবে
550 কেজি।
3,60,000 টাকা। দাম থাকবে 3,60,000 টাকা।
এটা চলে আসছে, চলে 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 আসছে।
আমরা 4 নম্বর গরুটি আসছে, দেখুন এটা 4 নম্বর গরু।
হ্যাঁ ম্যান, তোমার আস্তে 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 আস্তে
এটাও অনেক আকর্ষণীয় একটি সাইওয়াল। স্কেলে তোলা হলো
আস্তে।
দর্শক, দেখুন এটা স্কেলে তোলা হলো। আর এটা লাইভ ওয়েটটি জানাচ্ছি দর্শক আপনাদেরকে। দেখুন, অনেক আকর্ষণীয় একটি সাইওয়াল। যে কয়েকটি ষাঁড় দেখলাম প্রতিটি কিন্তু সাইওয়াল জাতের ষাঁড়। দর্শক দেখুন,
এখন লাইভ বডি আছে হচ্ছে 446 কেজি।
এটার লাইভ ওয়েট 446 কেজি। দেখুন দর্শক, কত আকর্ষণীয় ষাঁড় গরু, লাইভ ওয়েট 446 কেজি।
ম্যান, এটা হচ্ছে তোমার গরু, ঠিক আছে? আমার হাইট দেখে তুমি বুঝতে পারতেছো যে গরুর উচ্চতা কেমন আছে।
আর এটার মূল্য রাখা হয়েছে 2,40,000 টাকা।
মাশাআল্লাহ, সব থেকে অসাধারণ হচ্ছে কালারটা।
দর্শক, 2,40,000 টাকা দাম রাখা হয়েছে, যার লাইভ ওয়েট আছে 446 কেজি।
আমি এই কালারের গরু আজ পর্যন্ত পাই নাই, মানে golden colour, pure golden colour. এটাকে ব্রাশ দিয়ে এগুলো ঘষবেন, এই রোগগুলো সব উঠে যাবে, পুরো গরুর কালারটা হবে এই কালার হবে।
আপনারা একটি, দুটি, তিনটি যে যেভাবে পারবেন সংগ্রহ করতে পারবেন।
চামড়া ভালো পড়তেছে, রোগগুলো পড়তেছে। জিঙ্ক দিয়ে দিলে ঠিক আছে। হ্যাঁ, বের করেন।
দর্শক দেখুন, এখন কত চমৎকার একটি ষাঁড় গরু। এবার আসছে 5 নম্বর গরুটি। এটা 5 নম্বর গরু। দর্শক দেখুন, এই যে স্কেলে তোলা হলো, একদম হাই পার্সেন্টেজের সাইওয়াল 5 নম্বর গরুটি, যার লাইভ ওয়েট হচ্ছে, লাইভ ওয়েটটা দেখি।
মাশাআল্লাহ,
দেখুন দর্শক, 5 নম্বর গরু, চমৎকার একটি শাহিওয়াল, এটা 5 নম্বর। আর এটা লাইভ ওয়েট হচ্ছে 365 কেজি, যার মূল্য থাকবে 2,10,000 টাকা মাত্র।
সুন্দর মাশাআল্লাহ।
দাম 2,10,000 টাকা। আসছে 6 নম্বর গরুটি। দর্শক দেখুন, 6 নম্বর গরুটি আনা হচ্ছে, এটা স্কেলে তোলা হবে।
দেন
দেখুন, আকর্ষণীয় সব শাহিওয়াল, সব কিন্তু কুরবানির উপযুক্ত ষাঁড়, শাহিওয়াল জাতের ষাঁড়। দেখুন দর্শক, স্কেলে তোলা হচ্ছে 6 নম্বর গরুটি তোলা হলো।
মাশাআল্লাহ,
আমরা ওয়েটটা দেখি, 6 নম্বর গরু। দেখুন, আমরা ঘুরিয়ে দেখাচ্ছি 6 নম্বর গরুটি।
গরুর হাইট দেখছেন, গরুর লেন্থ,
দেখুন দর্শক,
এটা এখনো কিছুই হয় না এই গরুর, খালি খাঁচাটা,
হাই পার্সেন্টেজের শাহিওয়াল, যার লাইভ ওয়েট হচ্ছে আমরা দেখি
শুধু গরুর খাঁচাটা। এটা আছে এখন 400।
424 কেজি,
দাঁড়াও বা দাঁড়াও, দাঁড়াও, একটু পিছিয়ে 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 দেন, গরুটা ওই পাইতেছে না।
424 কেজি লাইভ ওয়েট দর্শক। আর এটার দাম থাকবে
425 কেজি,
2,30,000 টাকা মাত্র।
425 কেজি।
আবারও বলি দর্শক, লাইভ ওয়েট 424 কেজি, দাম থাকলো 2,30,000 টাকা মাত্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দাম দরের খুব সামান্য সুযোগ রয়েছে দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন এই খামার থেকে।
অনেক সুন্দর গরু একটা, বাম্পার।
আমি নাম্বার দিয়ে দিব।
425 কেজি,
আসলাম 7 নম্বর গরুটি নিয়ে দর্শক, এই স্কেলে তোলা হলো 7 নম্বর গরু। দেখুন, একটি শাহিওয়াল জাতের ষাঁড়, কুরবানিযোগ্য ষাঁড়। আর এটা লাইভ ওয়েট আমরা একটু দেখি, তারপরে কিন্তু দামটি জানাবো দর্শক। দেখুন, এটা 7 নম্বর এবং সর্বশেষ কুরবানিযোগ্য ষাঁড়। এখানে 7টি ষাঁড় দেখলাম দর্শক, আমরা 7টি ষাঁড়ের দাম জানালাম, লাইভ ওয়েট জানালাম। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নিতে পারবেন এই খামার থেকে। আমি নাম্বার দিয়ে দিব দর্শক, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আর এটা লাইভ ওয়েটটা হচ্ছে 335 কেজি, এবং দাম থাকলো 1,90,000 টাকা।
340 কেজি, বের করে।
তো দর্শক, দাম থাকলো 1,90,000 টাকা, লাইভ ওয়েট 335 কেজি। আর আপনারা যদি কেউ 60টি একসঙ্গে সংগ্রহ করেন সেজন্য কিন্তু কিছু ছাড় আছে। আর এই 60টি গরুর মূল্য হচ্ছে 19,30,000 টাকা। আর যদি কেউ 60টি সংগ্রহ করতে চান একসঙ্গে, তাহলে কিন্তু এখান থেকে আমরা আপনাদেরকে ছাড় দিব 50,000 টাকা। তো দর্শক, সর্বমোট মূল্য হবে, আপনারা যোগ বিয়োগ করে নেবেন। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।